আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে দেখব বহু নির্বাচনী অংশ। মোট ৩০ মিনিট সময় পাচ্ছ, যেখানে তোমাদের ৩০ নাম্বার অ্যান্সার করতে হবে। এ ধরনের ৩০টা প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকবে। তোমাদের যে ওএমআর ফর্ম দেওয়া হবে সেই ওএমআর ফর্মে প্রশ্নগুলো সঠিক উত্তর বৃত্ত ভরাট করার মাধ্যমে অ্যান্সার করতে হবে। তো এখানে আমি যে প্রশ্নগুলো দেখিয়েছি তার সঠিক উত্তরগুলো দেখিয়ে দিলাম, যাই তোমরা প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এর মানে এই নয় যে এই প্রশ্নগুলো পরীক্ষা হুবহু থাকবে, কিছু প্রশ্ন থাকতেও পারে, কারণ কোশ্চেন তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা, ঠিক আছে? শিক্ষার্থীরা, এরপরে যে আমরা দেখব রচনামূলক অংশ। মোট ২.৫ ঘন্টা সময় পাচ্ছ, যেখানে তোমাদের ৭০ নাম্বার অ্যান্সার করতে হবে। তো ক বিভাগে থাকবে সৃজনশীল প্রশ্ন, ৮টা সৃজনশীল প্রশ্ন থাকবে। একটা উদ্দীপকের ভিতরে আবার ৪টা করে প্রশ্ন, তোমরা এটা জানো। এই ৮ সেট প্রশ্ন থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো ৫ সেট কোশ্চেন অ্যান্সার করবে। আর প্রতি সেট প্রশ্ন হচ্ছে ১০ করে, তাহলে ৫ সেটের জন্য কত? ৫০ নাম্বার। এই গেল ক বিভাগ সৃজনশীল। আর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এই ধরনের ১৫টা প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকবে। সেখান থেকে তোমাদের যে কোনো ১০টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটি প্রশ্ন ২ করে, তার ১০ দুগুণা কত? ২০ নাম্বার, ঠিক আছে? তার মানে ৩০ নাম্বার হচ্ছে বহু নির্বাচনী, ৫০ নাম্বার সৃজনশীল প্রশ্ন, আর ২০ নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই মোট ১০০ নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, আবারও বলছি, এটা একটা নমুনা প্রশ্নপত্র। এইখান থেকে কিছু প্রশ্ন কমন থাকলে থাকতেও পারে। প্রশ্নপত্র তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা। সো এই প্রশ্নটা হুবহু আসবে এমন চিন্তা করার কোনো মানে নেই, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।